রোজা রাখছেন কয়টা?
রোজা এবার উনত্রিশটা উনত্রিশটা।
রমজান মাসে যারা তিরিশ মানে পুরা রোজা রাখছে তা তাদেরকে আমি হচ্ছে একটা গ্লাস দিছিলাম, তার আমি একটা গ্লাস দেবো।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আপনারা দেখতে পারবেন আমরা তিন বন্ধু কোথায় গেলাম এবং কি করলাম এবং কি উদ্দেশ্যে ঘোরাঘুরি করলাম। তো প্রথমে আমরা মাদ্রাসা বাজার থেকে ভোলা গেলাম, তারপরে আমরা মসজিদে খলিফাপট্টি মসজিদে নামাজ পড়লাম, তারপরে বের হলাম, তারপরে আবার বাইক নিয়ে ঘুরতে বের হলাম। খলিফাপট্টি নামাজ সেরে তিন বন্ধু রওনা দিলাম সরকারি স্কুলের মাঠে একটু ঘোরার জন্য। আমার সাথে যেই ছোট বন্ধুকে দেখতেছেন, অবশ্যই আজকে তার পরিচয় জানবেন, তাকে নিয়ে কি জন্য ঘুরতেছি তাও জানতে পারবেন।
আজকে আপনাদেরকে একজনের সাথে পরিচয় করে দেবো। আমার তো অনেক ছোট বন্ধু আছে, যেমন আজকে এর সাথে একটু পরিচয় করে দিই। আপনার বাসা কোথায়?
আমার বাসা এই মাদ্রাসা বাজার বন্ধুজন স্কুলের সামনে।
বন্ধুজন স্কুলের সামনে নাকি? আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আবির হাসান।
আবির হাসান। তার সাথে আমার অনেক আগে থেকে পরিচিত। কি নিয়ে পরিচিত এখন আপনাদেরকে বলি। ওর সাথে সম্পর্ক হচ্ছে ও ঠিকমতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। রোজা রাখছেন কয়টা?
রোজা এবার উনত্রিশটা উনত্রিশটা।
সবগুলো রোজা রাখছেন?
জি।
আচ্ছা, তো আমার এলাকায় তো আমি প্রায় অনেক পোলাপান রে মিনিমাম যারা ঠিকমতো প্রত্যেকটা রোজা রাখছে, ঠিকমতো নামাজ পড়ছে, রমজান মাসে সবাই পুরস্কার দিছি। তো তার তার সাথে আমার অনেক আগে থেকেই সম্পর্ক। আচ্ছা, আপনি ঈদের রোজা ঈদের পরে কুরবানি ধরেন তো কুরবানির কাছে এসে পড়ছে, হ্যাঁ, তো কত একটু নামাজ মিস গেছে আপনার, ও মনে আছে?
হুম,
মনে আছে?
জি।
আচ্ছা, কত একটু নামাজ মিস গেছে?
পাঁচ ওয়াক্ত।
পাঁচ ওয়াক্ত নামাজ মিস গেছে। বাবা রে বাবা, মানে কি কমু, জাস্ট মানে আমার মানে ছোট বন্ধুদের ভিতরে সে একটা মানে আমার অন্যরকম একটা বন্ধু, কারণ রমজানের ঈদের পরে আপনার পাঁচ ওয়াক্ত নামাজ মিস গেছে। আমি এইসব পোলাপান টোকাই, কারণ এদের সাথে সম্পর্ক হইলে কি হয় জানেন, এরা মসজিদের সাথে সম্পর্ক, মহান আল্লাহ তাআলার সাথে সম্পর্ক। আচ্ছা, আমি তো ভাই ঠিকমতো নামাজও পড়তে পারি না, আমার কাজের কর্মে এবং আমার দৌড়াদৌড়ির কারণে ঠিকমতো পড়তে পারি না। তো তাদের সাথে সম্পর্ক করার উদ্দেশ্য হচ্ছে যে মহান আল্লাহ তাআলাকে কাছে পাওয়া। তো এই জন্য আর কি বন্ধু এই এরাই বেস্ট। হয়তো আমার অনেক বড় বড় বন্ধু আছে, তাদের থেকে বেস্ট। তো এই জন্য তারে আমি আজকে জাস্ট আমার ছোট যে উপহার, যেটা হচ্ছে আহ রমজান মাসে যারা তিরিশ মানে পুরা রোজা রাখছে তা তাদেরকে আমি হচ্ছে একটা গ্লাস দিছিলাম, তার আমি একটা গ্লাস দেবো। আর ছোট আরো দুই তিনটা উপহার দেবো, এটা আপনারা দেখতে পারবেন। এবং আজকে সারাদিন ঘুরছি, মানে বিকাল টাইম যেমন মাগরিবের থেকে এসার পর্যন্ত কোন জায়গায় কোন জায়গায় ঘুরছি আপনারা দেখতে পারবেন, এবং তাকে কি গিফট দেবো অবশ্যই দেখতে পারবেন। আর একটা কথা হচ্ছে, আপনারা ছোট যারা আছে তাদেরকে নামাজের জন্য উৎসাহিত করবেন, এটার জন্য মহান আল্লাহ তাআলার কাছে আপনি পাবেন। আর এ যদি পাঁচ ওয়াক্ত ধরেন এখন থেকে ঠিকমতো নামাজ পড়ে, এখন ধরেন আমি আর উৎসাহিত করলাম, প্রতিদিন এই যে পুরস্কার দিলাম, কিংবা ওরা আমি প্রতিদিন বললাম যে ঠিকমতো নামাজ পড়ো, ও যদি আমার কথা কিংবা এই আমার এই অল্প একটু খেজমতের কারণে ঠিকমতো নামাজ পড়ে, প্রতিদিন এই যে এখন থেকে যেই নামাজগুলো পড়বো তা আমার কাছে এক ওয়াক্ত নামাজের সওয়াব, এক ওয়াক্ত পড়লে এক ওয়াক্ত নামাজের সওয়াব আইসা পড়বো। আর যদি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে প্রতিদিনের পাঁচ ওয়াক্ত নামাজের সওয়াব আমার কাছে আইসা পড়বো। এটা হচ্ছে আপনার একশো পার্সেন্ট বিশ্বাস করতেই হবে।
তো এই জন্যই বলি, যেখানেই থাকেন আপনি আপনার এলাকার ছোট ছোট সবাইকে সাপোর্ট করবেন নামাজের জন্য, ভালো ভালো কাজের জন্য। আমার ছোট আমার যে পকেটের ইনকাম আমি এই অগরের জন্য উন্মুক্ত করে দিই, অগরের জন্য উন্মুক্ত করে দিই, কারণ আমি এখনো বিবাহ করিনি, আমার অনেক খরচ, এই খরচগুলা কিছু কিছু খরচ আমি ভালো কাজে ব্যয় করার চেষ্টা করি, ঠিক আছে? তো আপনারা আমাদের পর কার্যক্রম দেখতে পারবেন, আমাদের সাথে থাকেন। হ্যাঁ আবির ভাই কিছু বলবেন?
জি বলবো।
হ্যাঁ বলেন।
আমি নিজে নামাজ পড়বো এবং অন্যদের অন্যদেরকে নামাজ পড়ার দাওয়াত দেবো।
এখানে নিজে নামাজ পড়া এবং অন্যজনকে দাওয়াত দেওয়ার মানে এখানে অনেক বড় একটা লাভ। আমি পড়লেও যদি আমার নামাজ নাও হয়, যারে পড়াইলাম তার নামাজও যদি না হয়, তাও মহান আল্লাহ তাআলা নামাজের কবুল হওয়ার নামাজের সওয়াব দিয়ে দিবে, ঠিক আছে? তো এটা হচ্ছে আমরা মহান আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য নামাজ পড়বো, আর মৃত্যুর পরে জান্নাতের জন্য নামাজ পড়বো, ঠিক আছে, জান্নাত লাভের জন্য। তো আমি দোয়া করি যে যারাই নামাজ পড়ে তাদের নামাজে মহান আল্লাহ তাআলা কবুল করে, ঠিক আছে সবাই। আর তার সাথে আজকে ঘুরতেছি, কেমন লাগতেছে?
জি আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
ভালো লাগতেছে?
তার সাথে পরিচিত হওয়ার পরে আমরা অনেকক্ষণ ঘুরলাম, অনেকক্ষণ আড্ডা দিলাম। তারপরে আমরা চলে যাব হচ্ছে ভোলা শহরের একটি রেস্টুরেন্টে। ওকে বললাম যে কি খাবেন, সে বলল যে কিছু খাবো না। তাই জন্য আমরা ভাবলাম যে তো আমরা কিছু খাবো রেস্টুরেন্টে গিয়ে। তারপরে আমরা হোটেল আলাউদ্দিনে গেলাম, তারপরে অনেকক্ষণ মজা করলাম, তারপরে কিছু খেলাম, আসলে অনেক ভালো লাগলো। তো আসলে আমি সাপোর্ট দিয়ে যাচ্ছি যারা ঠিকমতো নামাজ পড়ে ছোটরা। তো আমাদের ভিডিওগুলো কোথা থেকে দেখছেন অবশ্যই এই কমেন্টে জানাতে পারেন। ভালো লাগলে একটি লাইক করেন, শেয়ার করতে পারেন। তো আমার ভালো ভালো ভিডিও পেতে আমার পেজের সাথে যুক্ত থাকতে পারেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। সবাই ঠিকমতো নামাজ পড়বেন। আবার অন্য একটা ভিডিওতে দেখা হবে। সবাই আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।